গাছপালা প্রকৃতি দিয়ে ভর্তি, দেখেন কত প্রকার গাছপালা। এই গাছপালার মাধ্যমেই এই সৌন্দর্যটা বৃদ্ধি পেয়েছে এবং এটা বাংলাদেশ সেনাবাহিনীর হাতে নির্মিত। হাতিরঝিল এলাকাতে ভিডিও করতেছি, যেটা আসলে দেখতে খুব ভালো লাগে এবং আমার কাছে বেশ ভালো লাগে, যার কারণে ভিডিও করতেই মন চায়। তো আমি ভিডিওগুলো পাটে পাটে করতেছি যেন আপনাদের দেখতে ভালো লাগে এবং মানুষের একটু বিনোদনের জায়গা বলে আমি মনে করি, কারণ শুক্রবার দিন বন্ধের দিনগুলোতে আসে, এই বিনোদন পার্কগুলোতে লোকজন বসে এবং বসারও সিস্টেম আছে, ঠিক আছে। এখানে আর্মিদের তত্ত্বাবধানে নির্মিত এইসব, এই যে বসার জন্য ব্যবস্থা আছে, লোকজন বসেও আছে দেখেন। এখানে ক্লান্ত হলে বসে থাকবেন, ঠিক আছে। এইভাবে আসলে আপনারা এখানে রিল্যাক্স করতে পারবেন। তো আমি মূলত দুপুর সময় আসছি, যার কারণে এখানে হয়তোবা লোকজনের পরিমাণটা কম, কিন্তু বিকেলে হলে লোকজন অনেক বেশি থাকে। এবং আপনাদেরকে একটা নর্মাল ছোট একটা ভিউ দেখাই, এই ভিউটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কেমন। এই অঞ্চলটা দেখতে অনেকটা ভালো লাগে। এই যে হাতিরঝিলের এরিয়া, দেখেন ভিউটা কেমন লাগে, কত বড় এলাকা এবং পানি দিয়ে ভরপুর একটা পরিবেশ। এবং দেখেন ওই পাশে দিয়ে অনেক গাড়ি চলাচল করতেছে, পুরো রাউন্ড সিস্টেমে এটা ঘোরে, ঠিক আছে। হাতিরঝিলটা বেশ ভালো এবং এখানে মনোরম পরিবেশে লোকজনরা টাইম স্পেন্ড করে। তো আপনারা যদি ঢাকাতে থাকেন বা ঢাকাতে আসেন, একবার হলেও হাতিরঝিল থেকে ঘুরে যাবেন। আর যারা তো আসে তারা তো জানেই, ঠিক আছে। গাছপালা প্রকৃতি দিয়ে ভর্তি, দেখেন কত প্রকার গাছপালা। এই গাছপালার মাধ্যমেই এই সৌন্দর্যটা বৃদ্ধি পেয়েছে এবং এটা বাংলাদেশ সেনাবাহিনীর হাতে নির্মিত, যার কারণে এটা আসলে এত সুন্দর হয়েছে। যদি সেনাবাহিনীর হাতে নির্মিত না হতো তাহলে হয়তোবা এত সৌন্দর্যতা আসতো না, কারণ তাদের পরিকল্পনা খুবই আধুনিক, উন্নত, যার কারণে আসলে এটা ভালো লাগে। আপনাদেরকে ভালো লাগবে, আমার বিশ্বাস আপনাদেরকে ভালো লাগবে। আমি ভিডিওগুলো করতেছি পাটে পাটে, যেন ভিডিওগুলো দেখতে ভালো লাগে এবং একবারে দেখার আসলে ধৈর্যটাও মানুষের হয় না, কারণ কর্মব্যস্ততার মধ্যে ভিডিওগুলো দেখা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজ বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।